তো চলো আমরা প্রতিস্থাপনের 4 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ একটু পেঁচানো হিজিবিজি। তো আমরা আমাদের ফরম্যাট অনুসারে আগাই। আমরা এইখান থেকে 1 নং থেকে আমরা এক্স এর মান বা ওয়াই এর মান বের করার চেষ্টা করি। দেখো ওয়াই বাই বি এর আগে কি আছে? প্লাস আছে। তাহলে এইটারে যদি আমরা ডান পাশে নিয়ে যাই কি হবে? মাইনাস হবে। এই পাশে পাইলাম আমরা এক্স বাই এ, এটা থাকুক। ওই পাশে আমরা এ আর বি দেখতেছি, তাহলে আমরা লসাগু করব। এ আর বি এর লসাগু কি? A B. বলো এ আর এ বি, এ যদি এ বির মধ্যে যায় তাহলে এ কেটে যাবে, তাহলে বি থাকবে, বি এর সাথে এক গুণ হলে বি হবে। বি বি এর মধ্যে গেলে বি কেটে যাবে, এ এর সাথে ওয়ান গুণ হইলে এ হবে, মাইনাস সেম এ থাকবে, এ এর সাথে ওয়াই গুণ হইলে এ ওয়াই হবে। এ পর্যন্ত ক্লিয়ার? এইবার এক্স এর নিচে কি আছে বলতো? এ আছে। আমরা চাইলে এ কে উপরে নিয়ে যেতে পারি, তাহলে কি করব? এক্স সমান এ কে উপরে নিয়ে গেলাম। আমরা এটাকে একটু সাজায় লিখি, এটাকে আগে লিখি A plus B minus A Y. দেখো উপরে এ নিচে এ, আমরা বাদ দিতে পারি। সুতরাং এটাকে আর কিছু আপাতত করতেছি না। তো এটা হচ্ছে আমাদের 3 নং সমীকরণ। এখন 3 নং সমীকরণ আমরা যেহেতু 1 নং থেকে আমরা এক্স এর মান পাইছি, আমরা বলছিলাম বাম পাশে কি রাখবো? হয় এক্স অথবা ওয়াই। আমরা এক্স পেয়ে গেছি, তাইলে আমরা এই পুরোটাকে 2 নং সমীকরণে এক্স এর জায়গায় বসায় দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখি এক্স এর জায়গায় আমরা কি বসাবো বলো? এটা বসাবো। এই এ কোথা থেকে আসছে? এক্স এর নিচে যে এ ছিল সেইটা। এখন খেয়াল করলে দেখবা আমরা এক্স এর জায়গায় তো এটা বসাইছি, আর নিচে কি ছিল? এ ছিল। তাহলে এ এর নিচে কি আছে বলতো? মনে মনে এক আছে। এখন এটারে তো আমরা এইভাবে রাখতে পারি না, আমরা কি করব? এটারে উল্টায়া দিব, গুণ করব আর উল্টায়া দিব। তো চলো, তুমি যখন এই চিহ্নটাকে গুণ দিবা তখন 1 যাবে উপরে আর এ যাবে নিচে।
এই পর্যন্ত করার পর আমরা দেখলাম এখানে কি আছে বলতো, গুণ আছে। এখানে যদি গুণ থাকে তখন আমরা গুণ করে দিতে পারি, যেহেতু ওয়ানের সাথে উপরেরটা গুণ হবে, যা আছে তাই থাকবে, আর নিচে এর সাথে বি গুণ হইলে এবি হবে, মাইনাস ওয়াই বাই বি। এখন কি করা যায় বলতো, লসাগু করা যায়। এবি আর বি এর লসাগু হচ্ছে এবি, এটা এটার মধ্যে একবার গেলে যা আছে তাই থাকবে, বি বি এর মধ্যে একবার গেলে এ থাকবে, এ এর সাথে ওয়াই গুণ হইলে এ ওয়াই হবে। এখানে এ আর বি এর লসাগু কি এবি, এ বাদ দিলে বি থাকবে, বি এর সাথে এক গুণ দিলে বি, মাইনাস বি বাদ দিলে এ থাকবে, এ এর সাথে এক গুণ দিলে এ। এবার দেখো এই পাশে এবি আছে, এই পাশে এবি আছে, আমরা চাইলে উভয় পাশ থেকে এবি বাদ দিয়ে দিতে পারি, যেহেতু নিচে নিচে আছে। এই কাজটা আমরা এখানেও করতে পারতাম, এই লাইনটা না করে এ আর এ বাদ দিয়ে দিতে পারতাম, একই কথা। এখন দেখো পরের লাইনটা আমরা লিখি, এখানে এ ওয়াই এর আগে আছে মাইনাস, এই এ ওয়াই এর আগেও আছে মাইনাস, তাহলে দুইটা মাইনাস এ ওয়াই। আমরা একটা কাজ করতে পারি, আমরা হচ্ছে এ বি গুলাকে এক পাশে আনি আর টু এ ওয়াইটাকে আমরা অন্য পাশে নিয়ে যাই। তাহলে দেখো এ প্লাস বি, এই বিটা এই পাশে চলে আসলে হবে মাইনাস, এই এটার আগে আছে মাইনাস, এই পাশে আসলে হবে প্লাস, আর এই মাইনাস টু এ ওয়াই ওই পাশে গেলে হবে প্লাস টু এ ওয়াই। এখন দেখো প্লাস বি আর মাইনাস বি কাটা, এখানে থাকতেছে টু এ, তাহলে আমরা লিখতে পারি টু এ সমান টু এ ওয়াই। এবার একটু খেয়াল করো, এই যে টু এ ওয়াই, আমরা যেহেতু ওয়াই এর মান বের করব, এইটাকে এই পাশে নিয়ে আসলাম, টু এ কে ওই পাশে নিয়ে গেলাম, উভয় পাশে শুধুমাত্র সাইড চেঞ্জ করছি, এই জন্য চিহ্নের আদান প্রদান হয় নাই। তাহলে ওয়াই সমান ওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটা এই পাশে ভাগ হবে, তাহলে two A divided by two A, কাটাকাটি হলে থাকে ওয়ান, তাইলে আমরা ওয়াই এর মান পাচ্ছি ওয়ান। ওয়াই এর মান আমরা কোথায় বসাবো বলতো? ওয়াই এর মান আমরা 3 নং এ বসাবো। আচ্ছা, 3 নং সমীকরণ তো হচ্ছে এটা, তো আমরা এই 3 নং এই ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান কত? ওয়ান, তাই আমরা লিখলাম ওয়ান। বলো এ এর সাথে ওয়ান গুণ হলে কি হয়? এই হবে। এইখানে প্লাসে এখানে মাইনাসে কাটাকাটি যাবে, তাহলে এক্স সমান থাকতেছে B by B, B R B কাটা গেলে থাকে ওয়ান, সুতরাং এক্স ইকুয়াল টু ওয়ান। আমরা এক্স এর মান ওয়াই এর মান দুইটাই কি পাইলাম? এক পাইলাম। সুতরাং এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।